দীর্ঘ ২১ বছর ধরে ভারতীয় দর্শকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে ধারাবাহিক ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি। দর্শক মাতানো এই সিরিয়ালের অভিনেতারা প্রতি এপিসোডে কত পারিশ্রমিক নেন তা নিয়ে ভক্তদেরও জানার আগ্রহের কমতি নেই। সম্প্রতি পিঙ্ক ভিলা এই সিরিজের প্রধান অভিনেতাদের পারিশ্রমিকের তালিকা প্রকাশ করেছে। তালিকা অনুযায়ী ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে থাকা এসিপি প্রদ্যুমন চরিত্রে অভিনয় করা শিবাজি সাতাম নেন প্রতি এপিসোডে প্রায় ১ লাখ রুপি। ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয় করা দয়ানন্দ শেঠি এবং ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করা আদিত্য শ্রীবাস্তব পান ৮০,০০০ থেকে ১ লাখ রুপি পর্যন্ত। এছাড়া ইন্সপেক্টর ফ্রেডরিক্স চরিত্রে অভিনয় করা দীনেশ ফর্নিস নেন প্রায় ৭০,০০০ rupee. Forensic expert doctor Salunkhe চরিত্রে অভিনয় করা নরেন্দ্র গুপ্ত এবং ডক্টর তারিকা চরিত্রে অভিনয় করা শ্রদ্ধা মুসালে নেন প্রায় ৪০,০০০ রুপি করে প্রতি এপিসোডে। সিরিজের অন্যান্য অভিনেতাদের মধ্যে সাব ইন্সপেক্টর পূরবী, পঙ্কজ, তাশা ও শ্রিয়ারা নেন ৪০,০০০ থেকে ৫০,০০০ রুপি পর্যন্ত পারিশ্রমিক। প্রসঙ্গত, ১৯৯৮ সালের ২১ জানুয়ারি সিআইডির সম্প্রচার শুরু হয়। ২০১৮ সালের ২৭ অক্টোবর এ সিরিয়ালের প্রথম মৌসুমের শেষ পর্ব প্রচার হয়। টানা ২০ বছরে ১৫৪৭টি পর্ব সম্প্রচারিত হয়। ২০২৪ সালের ২১ ডিসেম্বর এ সিরিয়ালের দ্বিতীয় মৌসুমের প্রচার শুরু হয়।